আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আসলাম একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে যারা অ্যান্ড্রয়েড ফোনে লাইভ খেলা দেখতে চান তাদের জন্য আর কি। তো আমরা অনেকে কী করি, ফেসবুকে লাইভ দেখার চেষ্টা করি বা ইউটিউবে লাইভ দেখার চেষ্টা করি, অনেকেই বুঝি না, অনেক কিছু জায়গায় খুঁজি, কিন্তু মূলত আমরা অ্যান্ড্রয়েড ফোনে একটি অ্যাপস নামালেই আপনি ফুল এইচডিতে আপনি খেলা দেখতে পারবেন, লাইভ খেলা, সব রকম খেলা দেখতে পারবেন। তো যারা যারা জানেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। তো চলেন শুরু করি। প্রথমে ক্রোমে ঢুকবেন, ঢোকার পর এখান থেকে সার্চ করবেন ফাই টিভি ডাউনলোড। এই যে দেখেন ক্রিকফাই টিভি আসছে, যে উপরেরটা ক্রিকফাই টিভি ডট নেট, এটাই হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে ক্লিক করবেন। এই যে এখানে আসার পর নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে দেখতে পারবেন Cricfy T V download no V P N required. এই নিচের যে অপশনটা আছে নো ভিপিএন রিকোয়ার্ড, এটাই ক্লিক করবেন। এখানে একটি অ্যাড দেখতে বলতে পারে, অ্যাডটা দেখে নেবেন। তারপর অ্যাড দেখা হয়ে গেলে আবার নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনার ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন যত সেই অনুযায়ী ডাউনলোড করে নেবেন। তো আমার ফোনের অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ফোরটিন, তো আমি ফোরটিন ডাউনলোড করছি। আবার নিচের দিকে যাবেন, এই যে Cricfy T V version five point six, এটা উনিশ এমবির, এটা ডাউনলোড করবেন। ডাউনলোড এনিওয়ে, দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে। ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর আসবেন, দেখবেন এই যে ডাউনলোড কমপ্লিট হয়েছে। এখন ঢুকবেন অ্যাপসে। ঢোকার পর এই যে দেখতে পাচ্ছেন সব রকম খেলার, W W, basketball, cricket live, cricket, cricket, football, সব সব রকম খেলার লাইভ আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি আপনাকে একটা চালু করে দেখাচ্ছি, যেমন ধরেন ডাব্লিউ ডাব্লিউ লাইভ চলছে, দেখা যাক কীরকম রেজলিউশন দেয়, আপনারা নিজেই দেখেন।
Course, then I have to figure out what I'm actually moving in because, uh, you know, I still have a lot of stuff to replace.
এই যে মনে করেন এখানে ক্লিক করলে সেটিংসের অপশনে ক্লিক করলে এখানে আপনি যত রেজলিউশন দিতে চাবেন অতই দিতে পারবেন।
Oh, then let me help you get started.
এখান থেকে হাজার আশি আমি সিলেক্ট করে দিলাম, ওকে করে দিলাম। এখন দেখেন দেখেন ফুল হাজার আশি পি রেজলিউশনে আপনারা খেলা দেখতে পারবেন।
Oh, you didn't have to get me anything. It's nothing big.
So আজকের ভিডিও এখান থেকেই শেষ। আশা করি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।